যে প্রবাসী নিজের ঘর ছেড়েছে, পরিবার ছেড়েছে, দূর দেশে এসে রোদ বৃষ্টি শীতের সাথে লড়াই করে মাসের পর মাস নিজ দেশে টাকা পাঠাচ্ছে যাতে নিজের মা বাবা ভাই বোন একটু ভালো থাকতে পারে, যেই প্রবাসীর টাকা দিয়ে Bangladesh এর অর্থনীতির চাকা ঘুরতেছে, সেই প্রবাসীরাই আজ সব থেকে বেশি অবহেলিত। দেশে নাকি এখন নতুন নিয়ম হয়েছে, প্রবাসীরা দুইটার বেশি মোবাইল নিতে পারবে না। দুই মাসের বেশি দেশে থাকলে তার মোবাইল দেশে রেজিস্ট্রেশন করতে হবে। নিজের টাকা দিয়ে কিনে আনা ফোন নিজের দেশে ব্যবহার করতে গেলে শুল্ক দিতে হবে। ফোনের নাকি আপনার ফোন যদি আপনি অন্য কাউকে দেন, তারও আবার নাকি নাম ট্রান্সফার করতে হবে। দেশে এত আইন হয়, এত কিছু হয়, কিন্তু একটা কথা বলি ভাই, প্রবাসীদের কষ্ট নিয়ে কেন একটা আইন হয় না? একটা প্রবাসী কত স্বপ্ন নিয়ে দেশে যায়, তার মায়ের জন্য স্বর্ণ অলংকার কিনবে, তার বউয়ের জন্য একটা ভালো ফোন কিনবে, তার ভাইয়ের জন্য ভালো একটা ফোন কিনবে, ফ্যামিলি কারোর জন্য ভালো একটা মোবাইল নিয়ে যাবে। সেই প্রবাসী যখন এত স্বপ্ন এত কিছু নিয়ে যখন এয়ারপোর্টে আসে, এয়ারপোর্ট থেকে সেই প্রবাসীর ব্যাগ কেটে সেই স্বর্ণ অলংকার, সেই দামি মোবাইল, এইগুলো যখন চুরি হয়, Bangladesh এয়ারপোর্টে শত শত ক্যামেরা রয়েছে, আধুনিক সব জিনিসপাতি রয়েছে, তবুও কেউ এই হারিয়ে যাওয়ার দায় নেয় না, কেউ খোঁজ নেয় না এগুলা কেন হারিয়েছে, কে বা কারা এগুলা চুরি করেছে। এত বড় একটা এয়ারপোর্ট থেকে এত কিছু চুরি হয়ে যায়, এগুলা নিয়ে কারো মাথা ব্যথা নাই। প্রবাসীরা কয়টা মোবাইল আনলো, কি আনলো না আনলো, এরা এত কিছু আনতে পারবে না, এইটা করতে পারবে না, কেন রে ভাই? একটা প্রবাসীর যখন স্বপ্ন ভেঙে যায় তখন তোদের আইন কোথায় থাকে? প্রবাসীদের সম্মান দেওয়ার মতন কেউ নাই, খালি দেশে আছে প্রবাসীদের নিয়ে আইন কানুন তৈরি করা, নিত্য নতুন প্রবাসীদের নিয়ে আইন কানুন তৈরি করতে এরা বসে। যে দেশের অর্থনীতি চলে প্রবাসীদের রেমিটেন্সের টাকায়, সেই দেশের মাটিতে পা রাখতেই সেই প্রবাসীদেরকেই সন্দেহের চোখে দেখা হয়। এ কেমন ভালোবাসা, এ কেমন আচরণ! একটা প্রবাসী শুধু দুইটা মোবাইল স্বর্ণ অলংকার নিয়ে দেশে আসে না, সে নিয়ে আসে ভালোবাসা, পরিবারের জন্য আশা, মায়ের মুখের হাসি ফুটানোর গল্প। প্রবাসীদের কষ্টকে সম্মান করো, কারণ দেশের প্রতিটা টুকরো, প্রতিটা উন্নতির পিছে লুকিয়ে আছে একজন প্রবাসীর ঘাম, তার আত্মত্যাগ, তার চাপা কান্না। শেষ কথাটা শুধু প্রশাসনের জন্য নয়, পুরো Bangladesh এর মানুষের কাছে, যারা দেশের বাইরে থেকে নিজের ঘাম ঝরানো টাকা দেশের অর্থনীতির চাকা ঘোরায়, তাদের কষ্ট, তাদের যন্ত্রণা দয়া করে আর উপেক্ষা করাবেন না। দুই হাজার চব্বিশ সালে দেশে গণ আন্দোলন হয়েছিল, সেখানে তো মনে আছে প্রবাসীদের কথা। প্রবাসীদের নিজের দেশ থেকে আন্দোলন করেছিল, নিজের জায়গা থেকে আন্দোলন করেছিল। প্রবাসীরা কখনো দেশের বিরুদ্ধে নয়। প্রশাসনের কাছে অনুরোধ, নিয়মকানুন করুন, অবশ্যই করবেন নিয়মকানুন, কিন্তু আগে প্রবাসীদের সুরক্ষা দিন, তাদের ব্যাগেজের সুরক্ষা দিন, আগে সেই প্রবাসীর কষ্টটাকে বুঝুন।
না হলে কিন্তু সেই চব্বিশের গণ আন্দোলন, সেই চব্বিশের রেমিটেন্স শাটডাউন আবারও দেখতে পারবেন। আর এইবারের শাটডাউন কিন্তু হবে দেশের জন্য না, নিজের দাবি আদায়ের জন্য, নিজের জন্য কিছু করবে। আর এই শাটডাউনটা খুবই ভয়ানক হবে। তো সময় থাকতে সবকিছু বোঝার চেষ্টা করুন। আর যারা দেশের মেন জায়গাগুলো বসে প্রবাসীদের নিয়ে এই নোংরা খেলাগুলো খেলছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সময় থাকতে সবকিছু শুধরান, না হলে কিন্তু গটি বাটলা গোছায়া আপনারা যাওয়ার লাগবে। সেটার জন্য প্রস্তুতি নিন।